আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ম্যাগনোলিয়া গাছের উপকারিতা নিয়ে। আসুন আমরা জেনে নেই ম্যাগনোলিয়া গাছের উপকারিতা সম্পর্কে। এই গাছ আমাদের কি কি শারীরিক সমস্যার সমাধান করতে সাহায্য করে। ম্যাগনোলিয়া গাছের ফুল ও বাকল ঐতিহ্যগতভাবে আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহার করা হয় মানসিক চাপ, উদ্বেগ ও অনিদ্রা কমাতে এবং সর্দি, কাশি ও মাথা ব্যথা দূর করতে ব্যবহার করা হয়। ম্যাগনোলিয়া ফুল আমাদের মনকে শান্ত রাখে, স্নায়ু শিথিল করে এবং মানসিক চাপ কমিয়ে গভীর ঘুম এনে দিতে সাহায্য করে। ঐতিহ্যগতভাবে ম্যাগনোলিয়া ফুলের কুড়ি নাক বন্ধ, সর্দি, সাইনাসের ব্যথা এবং মাথা ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়াও ম্যাগনোলিয়া গাছের বাকলের নির্যাস প্রদাহ কমাতে সাহায্য করে বলে গবেষণায় দেখা গেছে, যেমন আর্থ্রাইটিসের এবং অন্যান্য প্রদাহজনিত সমস্যার সমাধানে বেশ উপকারী। এছাড়াও এই ফুলের কুড়ি দাঁতের ব্যথা নিরাময়ের জন্য বেশ উপকারী। এই ফুলের পাপড়ি কাঁচা এবং আচারের সাথে খাওয়া যায়, তবে অল্প পরিমাণে। এই ফুল তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আয়ুর্বেদ ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আয়ুর্বেদ ওষুধ গাছগাছলা দ্বারা তৈরি করা হয়। আমরা থ্যালাসেমিয়া এবং রক্তশূন্যতা সহ সকল রোগের ওষুধ এবং চিকিৎসা দিয়ে থাকি। তাই আপনাদের যে কোনো রোগের সমস্যা সমাধানের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।